রাজ্যব্যাপী ইউনিটি মার্চ কর্মসূচি গ্রহণ করবে প্রদেশ বিজেপি। রবিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কর্মসূচির ঘোষণা দেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, ভারতীয় জনতা পার্টির একতা মার্চ শুরু হয়েছে। 1875 সালে 31শে অক্টোবর গুজরাটের কৃষক পরিবারের সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম হয়েছিল। এবছর 150তম জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে। তিনি স্বাধীনতা সংগ্রামে ভারত ছাড়ো আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং স্বাধীনতা আন্দোলনে দৃঢ়তার সঙ্গে অবদান রেখে গেছেন। 1947 সালে দেশ যখন স্বাধীন হয়, তখন তিনি উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পান। তাই ওনার অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1949 সালে ভারতের সঙ্গে ত্রিপুরা অন্তর্ভুক্ত হওয়ার ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের বড় ভূমিকা রয়েছে। পূর্ব পাকিস্তানের সঙ্গে ত্রিপুরা সংযুক্ত হওয়ার একটা প্রবণতা তৎকালীন সময়ে দেখা দিয়েছিল, কিন্তু কাঞ্চন প্রভা দেবী এবং সর্দার বল্লভভাই প্যাটেলের সদিচ্ছায় ত্রিপুরা ভারতের অন্তর্ভুক্ত হতে পেরেছে। তাই ওনার জন্মজয়ন্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ ত্রিপুরাবাসীর কাছে। 31শে অক্টোবর একতা দৌড় সারা রাজ্যে আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী থেকে বিভিন্ন মন্ত্রী, বিধায়করা। আগামী 10ই নভেম্বর থেকে ভারতীয় জনতা পার্টির 10টি সাংগঠনিক জেলায় ইউনিটি মার্চ করা হবে। এই ইউনিটি মার্চ 8 থেকে 10 কিলোমিটার হবে। আগামী 10ই নভেম্বর পশ্চিম ত্রিপুরা জেলার ইউনিটি মার্চ হবে উজ্জয়ন্ত প্রাসাদ থেকে হাফানিয়া মেলা গ্রাউন্ড পর্যন্ত হবে ইউনিটি মার্চ। উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ বিভিন্ন মন্ত্রী বিধায়করা। 12ই নভেম্বর উত্তর ত্রিপুরা জেলা এবং সিপাহীজলা জেলাতে হবে। 14ই নভেম্বর হবে দক্ষিণ ত্রিপুরা জেলায়। 18ই নভেম্বর হবে ঊনকোটি জেলায় এবং খোয়াই জেলায়। 20 নভেম্বর হবে গোমতী জেলায়। এই ইউনিটি মার্চ থেকে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার সংকল্প নেওয়া হবে। পাশাপাশি স্বচ্ছ ভারত অভিযান সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে বলে ঘোষণা দেন প্রদেশ বিজেপির সভাপতি।
আমরা যে মানে আমাদের গভর্নমেন্ট এবং আমাদের পার্টির তরফ থেকে গত 31 অক্টোবর আমরা একতা দৌড় আমরা প্রচার প্রসার করেছি। একতা দৌড় আমরা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রত্যেকটি জেলাতে আমরা তা স্থাপন করে আয়োজন করেছি এবং আমরা সবাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে পার্টির বিভিন্ন স্তরের নেতৃত্বরা বিভিন্ন জেলা এবং সাব ডিভিশন লেভেলে সেই ইউনিটি মার্চে আমরা সবাই অংশগ্রহণ করি। এবং আগামী 10 তারিখ থেকে, আগামী 10 তারিখ থেকে আমাদের যে আটটি অ্যাডমিনিস্ট্রেটিভ জেলা রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, সেই জেলাগুলিতেও আমরা ইউনিটি মার্চ আমরা সেখানে করতে যাচ্ছি। তার জন্য প্রায় প্রত্যেক দিন আমরা এই প্রত্যেক জেলাতে 8 থেকে 10 কিলোমিটার আমরা এই ইউনিটি মার্চ, একতা মার্চ আমরা সেখানে আয়োজন করেছি। আমি জেলাগুলি কোনখানে কোন কোন সময় হবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে এই ইউনিটি মার্চ কেন আমরা করছি?
আমরা জানি যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে এক ভারত আত্মনির্ভর ভারত, সেটাকে স্লোগান লাগিয়ে, মানে স্লোগান দিয়ে আমাদের যে ভারতের যে অন্তর্ভুক্তি এবং এই এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে কল্পনা, সেটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য, প্রত্যেক জনগণের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা এই একতা মার্চ আমরা প্রত্যেকটা জেলা ওয়াইজ আমরা সংগঠিত করছি। তার মূল কারণ হচ্ছে জনভাগিদারি এবং রাষ্ট্র নির্মাণ। আমরা সবাই জানি যে আমাদের যে সরকারের যে মূল লক্ষ্য, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর যে মূল যে থিম বা যে চিন্তা ভাবনা, সেটা হলো ভারতের অখণ্ডতাকে রক্ষা করা। এই অখণ্ডতাকে রক্ষা করা এবং সমস্ত জিনিসকে এক ভারত শ্রেষ্ঠ ভারত সেই পরিকল্পনায় নিয়ে যাওয়ার জন্যই এই ইউনিটি মার্চ আমরা সংগঠিত করছি। এই ইউনিটি মার্চের মাধ্যমে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে বার্তা দেওয়া যে স্বচ্ছ ভারত অভিযান, আমাদের vocal for local, স্বদেশির উপর আমাদের গুরুত্ব আরোপ করা এবং মানুষের জন্য এবং আমাদের এই রাষ্ট্রের জন্য আমাদের সরকার কি কি কাজগুলি করেছে, সমস্ত কিছু একত্রিতকরণের জন্য আমাদের সরকার এবং আমাদের সংগঠন সেই সিদ্ধান্ত এই একতা মার্চের আয়োজন করা হয়েছে।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। Bureau report, RE news.